সম্পর্কের টানাপোড়েনের জেরেই ট্রান্সজেন্ডার সজলের হলো এমন করুণ পরিণতি। বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার দূরে কাঁঠাল গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল দেহ। পাঁচপোতা মহেশঘাটি এলাকায় এক ট্রান্সজেন্ডারের রহস্যজনক মৃত্যুকে ঘিরে এমনই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম সজল বারুই, বয়স আঠাশ বছর, বাড়ি গাইঘাটা থানার পাঁচপোতা মহেশঘাটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে এলাকার এক গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় সজলের দেহ। পরিবার ও তৃতীয় লিঙ্গের সংগঠনের সদস্যদের দাবি, এটি আত্মহত্যা নয়, বরং খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আর আজকে চার মাস ধরেই, চার কি পাঁচ মাস ধরেও খুব ডিস্টার্ব, ঠিক আছে? অচিন্ত বলে যে ছেলেটা আছে, কখনো কখনো আমাকে ভিডিও কলে দেখিয়েছে যে দেখো এটা তোমার জামাই হয়। আমি অচিন্তকে বহুবার বলেছি যে এই সমস্ত রিলেশনের মধ্যে তোমরা থেকো না, কারণ তোমরা একটা এলাকার মধ্যে থাকো। যাই হোক, ও খুব ডিস্টার্ব ছিল আজকে চার মাস ধরে। তারপরেও আমি মৌকে অনেক করে বোঝাই, মৌ এরকম করলে হবে না, আমাদেরকে জীবনে অনেক এগোতে হবে। সুসাইড করার মানুষও না, এটা আমরা একদম কড়া কড়া মনের সাথেই বলছি। তবে এখন মানে যেভাবে ছবিটাও পাওয়া গেছে আমাদের কাছে, যখন ছবিটা এসছে সকালে, তাতে মনে হচ্ছে যেন ওকে কোনো না কোনোভাবে মেরে দেওয়া হচ্ছে, আর তাও যদি না হয় তাহলে ওকে আত্মহত্যা করতে বাধ্য করা হচ্ছে।
অভিযোগ, সজলের সঙ্গে অচিন্ত নামে এক ব্যক্তির প্রেমের সম্পর্ক ছিল। কিছুদিন ধরেই দুজনের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছিল। সোমবার রাতেও অচিন্তের সঙ্গে দেখা হয়েছিল সজলের। এরপর থেকেই তার ফোন বন্ধ পাওয়া যায়। মঙ্গলবার সকালে স্থানীয়রা তার বাড়ি থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে গাইঘাটা থানার গোলবাথন নামক এলাকার একটি ফাঁকা জমিতে কাঁঠাল গাছের ডাল থেকে ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। পরিবারের অভিযোগ, দেহ ঝুলন্ত অবস্থায় থাকলেও সজলের পা মাটিতে ভাঁজ করা অবস্থায় ছিল, যা থেকে সন্দেহ জোরদার হয়েছে যে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে গাইঘাটা থানার পুলিশ।
গেছে না ওকে মেরে ফেলা হয়েছে সেটা আমরা পরিষ্কার করে বলতে পারবো না। আমাদের সন্দেহ ওকে মেরে ফেলা হয়েছে, কারণ কালকে আমাদের বন্ধুদের সঙ্গে কথা হয়েছিল, সেই সময় আমরা জানতে পারি ও সব ঠিকঠাক আছে এবং ওর বয়ফ্রেন্ডের সঙ্গে একটা দ্বন্দ্ব হচ্ছিল। সেই দ্বন্দ্ব হওয়ার পরে ওর ফোনের সুইচটা বন্ধ হয়ে যায়। তারপরে আজকে সকালবেলায় তো জানতে পারি যে ও মারা গেছে। এখন ওকে আমরা সন্দেহ করছি ও যে অবস্থায় ওর বডিটা পাওয়া গেছে সে অবস্থায় এইভাবে কেউ সুইসাইড করতে পারে না নিজের ইচ্ছায়, কারণ ওর হাঁটুটা ভাঁজ হয়েছিল, আমরা ছবিতে দেখেছি। তো ভাঁজ অবস্থায় ওইভাবে কখনো কোনো মানুষ থাকতে পারে না।
প্রেম ঘটিত সম্পর্কের টানা পড়েনি কি মৃত্যুর নেপথ্যে, নাকি অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আগে থেকে কিছু জানতে পারিনি। প্রথমে ঘুম থেকে ওঠার পর একটা বন্ধু এসে বললো যে তোর কাকা কাকিমা কাঁদছে মহিষঘাটি মোড়ে, তুই তাড়াতাড়ি ওখানে যা। তা ওখানে যাওয়ার পরে পুলিশ বললো যে ওখানটায় থেকে একটা লাশ পাওয়া গেছে, দেখো তো এটা চিনতে পারো কিনা। আমাদেরকে দেখালো, দেখলাম যে আমার ভাই। বললাম হ্যাঁ এটা আমার ভাই।
কেন সুসাইড করলো কি কি জানতে পারছি?
সুসাইড যেটা জানতে পারছি, তারপরে জানলাম যে ও নাকি অচিন্ত মণ্ডল নামে একটা ছেলের সাথে সম্পর্ক টম্পর্ক ছিল, ওই ছেলেটাই ওকে ডেকে নিয়ে যায়। তারপরে অনেক রাত পর্যন্ত নাকি একসাথেও ছিল ওরা। একসাথে থাকার পরে ওই ছেলেটা কিছু করেছে কিনা সেটা আমি জানি না, সন্দেহ সন্দেহই হয় যে ওই কিছু হলে ওই ছেলেটার সাথে কিছু হয়েছে, তার জন্য হয়তো আত্মহত্যা করেছে বা ওই ছেলেটা কিছু করতে পারে।
এই বিষয়ে থানাতে কোনো অভিযোগ টভিযোগ করেছে?
হ্যাঁ, থানাতে অভিযোগ করা হয়েছে, সুটিয়া সুটিয়া ফাঁড়িতে।
কোন থানা?